আমি চাইছিলাম মানে একটু পানি খাবো মু ডাবের।
আমাদের একটু ডাবের পানি খাওয়াতে চেয়েছিলেন, কিন্তু উনি নিরুপায়।
এখন তো আমার গাছে নাই বিদায়, আর্থিক টাকা পয়সা নাই, এই কারণে মানে কি করতে পারলাম না। না হলে তো আমার প্রয়োজন আছিল অন্য থেকে কিনে হইলো আপনাদের মেহমানদারি করা।
উড়িরচরের বাসিন্দা বেলাল উদ্দিন প্রায় ৫০ বছর আগে চট্টগ্রামের সন্দ্বীপ থেকে এসে এখানে বসতি করেছেন। ভাঙাগড়ার এই জীবনে ভিন্ন রকম কিছুও দেখেছেন তিনি।
আমি ২৬ জন পর্যন্ত অলি দেখছি।
২৬ জন অলি দেখেছেন? কি ঘটনা? ওই অলিরা নাকি এই চরে ডিউটি করেন? বিস্তারিত জানতে হলে যেতে হবে উড়ির চরের একেবারে শেষ প্রান্তে কলোনি বাজারের দিকে। চোখের মধ্যে গেছে।
এখানে মনে করেন এই কিছু বন দস্যু আছে বাইরে, তাই আমাদের এখানে অনেক মারধর, মানুষের উপর তেজ হয়ে তো বিভিন্ন রকমের অশান্তি।
আবু তাহের প্রায় ৪০ বছর আগে এসেছেন এই চরে, বলছেন তার অভিজ্ঞতার কথা।
এছাড়া যখন আমরা আসি তখন একটা স্বাভাবিক একটা সর আছিল, কোনো গাছ গাড়া ছিল না। তখন আমরা এখানে ওই মারি কেটে উঁচু করে বিডে বান্ধি, ওই জমিনে আইল টুইল দিয়া চাষ করছি। এখন হলো হাজার হাজার মানুষ, তখন আছিল মনে এখন 1000, তখন আছিল 100।
আবু তাহেরের চরবাসের ৪০ বছরের অভিজ্ঞতার বাকিটা আমরা শুনব জনতা বাজারে গিয়ে। এই চরের বাসিন্দারা মূলত এক ধরনের দ্বিধার মধ্যে থাকে যে তারা নোয়াখালীর কোম্পানিগঞ্জের বাসিন্দা না চট্টগ্রামের সন্দ্বীপের অংশের মধ্যে পড়েছে। এই যে স্কুল থেকে শিক্ষার্থীরা ফিরছে।
৮৫ বন্যা, ৯১ বন্যা, মানুষের ঘর বাড়ি বাসি চলে গেছে। এক ঘরের মাঝে ১০ জন থাকলে ৮ জন তো মারা গেছে। ওই ধরনের মানুষ এখনো বসবাস করে।
নাসির উদ্দিন এই চরের বাসিন্দা নয়, কিন্তু ব্যবসার কারণে এখানে প্রতিদিনের যাতায়াত তার।
একটু সামনে গেলে আমার ফিলারটা দেখা যাবে।
পুকুরের মধ্যে এই পিলার কেন?
এদিকে গেল কত তোমরা নোয়াখালী, নোয়াখালী গেলে কত তোমরা সন্দ্বীপ।
মোহাম্মদ আজগর, ভৌগোলিক পরিচয়ের দ্বিধাদ্বন্দ্বে তার বসবাস।
এই যে আমাদের রাস্তা শেষ হয়ে এসেছে।
কোথা থেকে এলো এই নৌকা? উড়ির চরে হেমন্তের দিনগুলো এমন। বিস্তীর্ণ চরাচর জুড়ে ছড়ানো সোনালি ফসলের সুখ।
এই চরের বিস্তীর্ণ ফসলের মাঠে ফসলের পরিমাণ দেখে এবং চেহারা দেখে আমি অবাক হয়েছি। এত ফসলের আবাদ বা চাষ হয় এখানে।
এই কাদামাটির জনপদেই সারাটা দিন কাটাবো, তাই পা ধুয়ে ভদ্রলোক হওয়া হয়নি পুরোপুরি।
চরের মাঝখানে আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন সেটাকে বলে হচ্ছে যে এখানকার লোকজন বলে হচ্ছে খামার বাড়ি। খামার বাড়ি মূলত হলো এই সামনের বিস্তীর্ণ এলাকায় যে ফসলের চাষ হয় সেই ফসলগুলো এই জায়গাটা থেকে নির্দিষ্ট মালিকের লোকজন কাজ করে ফসলটা সংগ্রহ করা এবং এটার একটা প্রক্রিয়াজাত করে এই চর থেকে ফসলগুলো অন্য জায়গায় বিক্রি করার জন্য নিয়ে যাওয়ার জন্য যে একটা বাড়ি করা হয়েছে ক্ষণস্থায়ী, যেসব শ্রমিকরা কাজ করে তারা এখানে থাকে, ধান সংগ্রহ করে বা অন্য ফসল সংগ্রহ করে এই খামার বাড়ি থেকেই।
সামনে বিস্তীর্ণ চরাচর। আমরা এই উড়ির চর বা বালুয়ার চরের মধ্যে একটা খামার বাড়িতে চলে এসেছি। এই হলো খামার বাড়িতে প্রবেশ করব। চড়ার মধ্যে যেগুলো গরু রাখা আছে, গবাদি পশু রাখা আছে, সেগুলো মূলত এখানে রাখা হয়। এই যে এই হলো জায়গা। আর এসবের সাথে যারা সম্পৃক্ত, যারা কাজ করে ফসলের মাঠে, তারা আসলে এই জায়গাগুলোতে থাকে। এখানে আতিথেয়তা, এই যে পেঁপে চলে এসেছে। এই গোয়াল ঘরে বসে আমরা পেঁপে খাওয়ারও সুযোগ পেলাম, গাছের পেঁপে। আচ্ছা খাই একটা। হ্যাঁ, thank you.
আমরা খেয়াল আর আপনাগুলো রাখছি নাকি জানি।
কেন এই বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে ছোট ছোট ঘর থাকে সেগুলো জানার জন্য আমি জিজ্ঞেস করেছিলাম। তারা বলেছে যে এসব ফসল পাহারা দিতে হয়, কারণ নদী অঞ্চল, চতুর্দিকে নদী, এবং যে কোনো সময় এই ফসলগুলো অন্য লোকজন এসে কেটে নিয়ে যেতে পারে। এই জন্য এই পাহারার জন্য ছোট ছোট ঘরগুলো পুরো ফসলের মাঠ জুড়ে দেখা যায়।
আচ্ছা, এই ভাই আরেকটা নতুন জায়গা, মানে একটা জায়গায় আমাদেরকে নিয়ে যেতে বললো। যারা আগের পর্ব দেখেননি তাদেরকে জানাচ্ছি আমরা কোথায় আছি। বাংলাদেশের মানচিত্রের একেবারে নিচের দিকে চট্টগ্রাম নোয়াখালী উপকূল। এখানেই দেখুন কয়েকটি বিচ্ছিন্ন ও দুর্গম দ্বীপের মতো দেখা যাচ্ছে। তার মধ্যে একটি সন্দ্বীপ, একটি ভাসানচর। আর চারিদিকে মেঘনার মাঝখানে একেবারে বৃত্তাকার যে ভূখণ্ড দেখতে পাচ্ছেন সেটাতেই আছি আমরা। নাম উড়ির চর।
আমরা এখন যে জায়গাটাতে চলে এসেছি এটা মূলত একটা বাজার। এই বাজার নাম হচ্ছে সমিতি বাজার। এই বাজারটা কিন্তু নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে পড়েছে। এটার যে মূল যে চর সেটার নাম হচ্ছে উড়ির চর। সেই উড়ির চরের দিকেও আমরা যাব। সেই উড়ির চর অংশ কিন্তু আবার চট্টগ্রামের সন্দ্বীপের মধ্যে পড়েছে। এই সমিতির বাজারে দেখুন এখানকার চরের মানুষদের কিভাবে জীবনযাপন করতে হয়। এখানে যত ডিজেল, পেট্রোল, ফুয়েল যা যা লাগে সব তারা এরকম বড় একটি জারে করে সংগ্রহ করে, তাই না? এগুলো সব জার, ঠিক না? তারপরে এগুলো আপনারা কি করেন, বোতলে ভরেন।
এই চরের মানুষের চলাচলের মূল বাহন মোটর বাইক, সেগুলোতেই ফুয়েল হিসেবে ব্যবহৃত হয় এসব।
এটা হলো চরবালুয়া পুলিশ ক্যাম্প।
চরের এই অংশ যেহেতু নোয়াখালীর মধ্যে পড়েছে, তাই এখানকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কোম্পানিগঞ্জ থানার একটি ক্যাম্প আছে এখানে। এই পাশে দেখুন, এটা চরবালুয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। চরে বিদ্যুৎ সরবরাহের জন্য এখানে একটা পাওয়ার স্টেশনও দেখতে পাচ্ছি। আমরা এগিয়ে চলেছি অন্যরকম একটা জনপদের ভেতর দিয়ে।
প্রবেশ করেছি আরেকটি বাজারে, এটির নাম হলো জনতা বাজার।
এই জনতা বাজারেই আমরা আবু তাহের, নাসির উদ্দিন আর আজগর আলীর কথা শুনব।
আমরা বাড়ির থেকে আইতে কিছু আনতে পারি না, তো চাল এক বস্তা আনছি, আটা এক বস্তা আনছি। আর এখানে সরকারি একটা বাগান আছিল বন বিভাগ, সেখানে কাম করতাম, দৈনিক 20 টাকা বেতন দিতাম আমাদের। ওই দক্ষিণেশ্বর এখান দিয়ে একটা নদী আছিল, দক্ষিণেশ্বর থেকে মাথাত করে ওইখান থেকে বাজার করে আনতাম। অনেক মানুষ এই নদীতে মারাও গেছে, জোয়ার বাটা ছিল। এই এরকম ঘরের দুয়ার দিতেন তো সাগরের পানি বাড়িত, জোয়ার আসলে ঘর দুয়ারের মধ্যে ঢেউ ফেলতো পানি।
আগে তো বেশিরভাগ সন্ত্রাসীরা এখানে মাঝে আস্তানা করতো, রোড ঘাট ছিল না তো হলা বেশ সুবিধা ছিল।
কোনো একজন মানুষ অ্যাক্সিডেন্ট হলে এখান থেকে মনে করেন এখান থেকে নিয়ে মানুষকে বাঁচানো সম্ভব হয় না, কারণ আমাদের এখানে একটা মেডিকেল নেই। ডেলিভারি রোগী যদি কোনো মতো সমস্যা হয় তাহলে আমরা এখান থেকে পোস্ট করে কোনো জায়গায় নিতে পারতেছি না, বোর্ডের যাতায়াতের পরিস্থিতি খারাপ। আমাদের এটা ওদিকেতে বলে কোম্পানিগঞ্জ, ওদিকেতে বলে সন্দ্বীপ।
এটা হলো আশ্রয় কেন্দ্র। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হলো চর ফকিরা ইউনিয়ন ভূমি অফিস। এই জায়গাটার ঠিক পেছনেই আমরা একটা অন্যরকম দৃশ্য দেখব। ভাই, এখানে কোথায় পিলারটা?
এই তো ভাইয়া একটু সামনে। এটা হচ্ছে আপনার কোম্পানিগঞ্জ, মানে ডিমার্কেশন যদিও সরকারিভাবে একটা সিদ্ধান্ত আসে, সাধারণ মানুষ চাইতেছে মানে চট্টগ্রামের সাথে থাকার জন্য আর কি, এখানে কোম্পানিগঞ্জের সাথে মানুষ যাওয়ার জন্য ইচ্ছুক না।
এই যে আমার পেছনেই ঠিক এই ডিমার্কেশন পিলার বা সীমানা নির্ধারণী যে পিলার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের একটা অংশে পড়েছে। অর্থাৎ এই পিলারের ওই অংশটুকু, ওই পারের অংশটুকু চট্টগ্রাম আর এই পারের অংশটুকু হচ্ছে নোয়াখালী। অর্থাৎ এই পুকুর যে এখন ভোগ করছে বা যার মালিকানা আছে তারও একটা অংশ আসলে পড়ে যাবে হচ্ছে নোয়াখালীর মধ্যে, আরেকটা অংশ পড়বে চট্টগ্রামের অংশের মধ্যে। আমরা এখন আসলেই চট্টগ্রাম অংশে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উড়িরচর ইউনিয়ন ভূমি অফিস, এটা উপজেলা সন্দ্বীপ, জেলা চট্টগ্রাম। আমরা নোয়াখালীর কোম্পানিগঞ্জের অংশে চরের যে অংশ সেটা থেকে যাত্রা শুরু করেছিলাম। এখন আমরা মেঘনা নদী পার হয়ে ঠিক পুরো চর, চট্টগ্রামের উড়ির চর পার হয়ে নদীর আরেক অংশে চলে এসেছি। সামনের দৃশ্য দেখাই আপনাদের, চলুন। এই রাস্তা সরাসরি চলে গেছে নদীর মধ্যে। আবারও মেঘনার আমাদের সামনে পড়লো। আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘনার করাল গ্রাসে এই জনপদও অনেকটা ছোট হয়ে এসেছে। কিছু বালির বাঁধ দিয়ে সেগুলোকে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে। এখান থেকে হয়তো ট্রলারে করে চট্টগ্রামে খুব দ্রুতই পৌঁছে যাওয়া সম্ভব। আমরা উড়ির চর দেখার জন্য, উড়ির চর ভ্রমণ করার জন্য, এখানকার মানুষের জীবন সম্পর্কে জানার জন্য যে আগ্রহ, সেই আগ্রহটা, সেই ইচ্ছাটাই পূরণ করছি। আপনাদেরকে আমার সামনের অংশটুকু দেখায়। ঠিক চোখের সামনে এই দৃশ্যটাই দেখতে পাচ্ছেন, একেবারে শিকড় থেকে নিচের মাটিটুকু চলে গেছে। এটা সম্ভবত কড়ই গাছ এমন হবে। এবং পুরো শিকড়ের নিচ থেকে আপনারা দেখতে পান যে শিকড় চলে যায় এভাবে গাছের, তারপর গাছটাও একটা সময় পড়ে যায়, ভেসে যায় এবং এভাবে যেতে যেতে মানুষের ঘর বসতি সব এভাবে চলে যায়। উড়ির চরের ভাঙা গড়ার খেলা দেখে চলুন। মানচিত্রে পুরো চরটা দেখতে পাচ্ছেন। দুই পাশ দিয়ে মেঘনা চলে যাওয়ায় তার স্রোতের তোড়ে এই অংশ কিভাবে ভেঙেছে দেখুন। আমরা যে রাস্তা ধরে এলাম সেই রাস্তাও এই ভাঙনের মধ্যেই চলে গেছে। এই জায়গাটুকু ধসে যাচ্ছে, চলে যাচ্ছে নদীর দিকে। এই যে একটা নারিকেল গাছের গোড়া আমরা দেখতে পাচ্ছি, পুরোটাই চলে যাচ্ছে নদীর মধ্যে এবং শেষ একটু অংশ বাকি আছে, তারপরে নদীতে যাবে এবং ভেসে চলে যাবে।
আমাকে বলা হয় এই অলি, বেলাল উদ্দিন অলি।
আপনার নাম বেলাল উদ্দিন অলি।
জি।
আচ্ছা, আমরা উড়ির চরের একেবারে শেষ প্রান্তে এসে ঠিক পেছনের দূরের যে রেখা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সন্দ্বীপ। অবাক ব্যাপার হলো যে তিনি ২৬ জন অলিকে দেখেছেন, আমরা তার কথা শুনবো।
আমি গানের টান দিলেই অলিরে হাসতো 6 জন 7 জন করি। এখানে বরিশাল, খুলনা, সন্দ্বীপ, নোয়াখালী ডিস্ট্রিক্টের সব অলি, মাইজভান্ডারের অলি সবাই এখানে কি ওদের ডিউটি আছে, একজন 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 একজন।
অনেক অলি।
জি, 26 জনের মতন আছে। আমার ঘিরেও গেছিলেন, আমার একেবারে কোনো ধরনের কোনো পশুও নাই ওখানে।
আপনি দেখলেন কিভাবে?
আমি ওই ওদের আলোগুলো দেখছি, এরিয়া আলো, ওই বাতিগুলো দেখছি, দেখিয়ে নিচে সাগর বসা ছিলাম, 100 বসিয়ে দিয়েছিলাম মাছের জন্য, 6 পিস মাছ দিচ্ছে। তো দেখি আমি কি মাছ খোলার আগে ধুমরে কাপড় উপর দিয়েছি।
আমরা এখন উড়ির চরের কলোনি বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। এই বাজারটি মূলত উড়ির চরের সবচেয়ে বড় বাজার ছিল একটা সময়। মেঘনা নদীর ভাঙনের কারণে অনেকটা ছোট হয়ে এসেছে। তারপরেও উড়ির চরের মানুষের মূল যে ব্যবসা বাণিজ্যের জায়গা সেটা এখনও কলোনি বাজারই রয়ে গেছে। আমরা এখন কলোনি বাজার ঘাটে চলে এসেছি। মূলত মূল নদীর সাথে সম্পৃক্ত বা সংযুক্ত একটি খাল এখানে প্রবেশ করেছে। এই জায়গা থেকে কোথায় কোথায় যাতায়াত করা যায়?
সন্দ্বীপ, চট্টগ্রাম, চরলক্ষ্মী, লক্ষ্মী।
সন্দ্বীপ, চট্টগ্রাম, চর চর লক্ষ্মী। চলুন এখানকার দৃশ্যগুলো আমরা দেখি। মেঘনা থেকে একটি খাল এখানে প্রবেশ করেছে। নদী পার হয়ে একটা নৌকা আসছে এইদিকেই। এই অংশের মানুষের মূল যোগাযোগ চট্টগ্রামের সন্দ্বীপের সাথে।
এই যে এই খালটি ঠিক মেঘনা নদী থেকে এখানে প্রবেশ করেছে। একটা বড় ট্রলার এবং ট্রলার দেখতে পাচ্ছি। সেই ট্রলার থেকে বিভিন্ন মালামাল এই উড়ির চরের বাসিন্দাদের ব্যবহারের জন্য নামানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মালামাল আসছে এবং সব কিছুই কিন্তু এই চরের বাসিন্দাদের প্রয়োজনের জন্য বিভিন্ন দোকানে তোলা হবে, তারপর বিক্রি হবে। এবং এসব পরিবহনের একমাত্র উপায় হচ্ছে এই ট্রলার। এবং উড়ির চর যেহেতু চট্টগ্রামের অংশে পড়েছে এবং এখান থেকে যোগাযোগ সবচেয়ে ভালো, সেহেতু এই ঘাট দিয়েই তাদের নিত্য প্রয়োজনীয় সব পণ্য সামগ্রী চলে আসে উড়ির চরে।
আরও দুটি নৌকা যাচ্ছে কলোনি বাজারের পাশ দিয়ে। সেগুলোও কি এই ঘাটেই আসবে নাকি অন্য কোনো গন্তব্যে যাবে? আমরা চললাম চরের অন্য অংশের দিকে।